আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আজকে আপনাদেরকে দেখাচ্ছি টেংরা মাছের ভিডিও। তো চাষিবারা, নিত্যদিনের সাথী হলো আমাদের মাছ, যে মাছ বাংলাদেশের বিশ পার্সেন্ট খাবারের চাহিদা পূরণ করে থাকে। বাংলাদেশ দেখা যাচ্ছে নদীমাতৃক দেশ, এই দেশে প্রচুর পরিমাণ খাল বিল এবং নালা রয়েছে বা প্রচুর পরিমাণ পুকুর রয়েছে, যেখানে মাছ চাষের জন্য উপযোগী এবং জায়গা রয়েছে। তো চাষিবারা, আপনারা পুকুরে মাছ চাষের জন্য কি মাছ চাষ করবেন বা আপনার পুকুর কোন মাছ চাষের উপযোগী? তো চাষিভাইরা, টেংরা মাছ হলো একটি মাছ যে মাছ মাটির নিচে লেয়ারে থাকে। এই মাছ যে কোনো জলাশয়ে চাষ করা যায়, যেমন বেশি কাদা, কম কাদায় এবং মিশ্রভাবে, এককভাবে, সবভাবেই টেংরা মাছ চাষ করা যায়। পুকুরে তিন থেকে সাত ফিট পানি হলেও টেংরা মাছ চাষ করা যায়। তো চাষিভাইরা, টেংরা মাছগুলো কীভাবে চাষ করবেন বা টেংরা মাছ চাষের প্রধান কৌশল, যেভাবে চাষ করলে মাত্র ছয় মাসে মাছগুলো প্রায় পনেরো থেকে ষোলো ষোলো পিসে কেজি আসবে। তো চাষি ভাইরা, টেংরা মাছ হলো মাটির নিচে লেয়ারের মাছ, তাই প্রতি শতাংশে চাষ করতে হবে এক হাজার পিস বা আটশো পিস। এই মাছগুলো দলবদ্ধ হয়ে থাকে এবং এক জায়গায় থাকতে পছন্দ করে, তাই এই টেংরা মাছগুলোকে আপনারা চাষ করবেন একক এবং মিশ্রভাবে। তো চাষি ভাইরা, টেংরা মাছগুলো চাষের জন্য দৈনিক দুই বেলা খাবার দিতে হবে, জিরো পয়েন্ট ফাইভ ফিট খাবার বা নার্সারি দিতে হবে। আপনারা যদি আমাদের এখান থেকে টেংরা মাছের পোনা ক্রয় করেন, তাহলে আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারির মাধ্যমে টেংরা মাছের পোনা বিক্রি করে থাকি। আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে টেংরা মাছের পোনা ক্রয় করেন। তো চাষিভাইরা, টেংরা মাছগুলোর সাথে বিভিন্ন জাতের বিভিন্ন সাইজের কাপ জাতীয় এবং ক্যাটফিশ মাছের পোনা চাষ করতে পারবেন। তো চাষিভাইরা, আমাদের এখান থেকে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে মাছের পোনা ক্রয় করুন। টেংরা মাছ চাষের সকল আকার তথ্য পরামর্শ জানুন। আমাদের এখানে বর্তমান বিভিন্ন সাইজের বিভিন্ন ক্যাটাগরি দুই ইঞ্চি আড়াই ইঞ্চি টেংরা মাছের পোনা রয়েছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি